সভায় উপস্থিত হয়ে সভাকে পোস্ট করেছেন এক্স হ্যান্ডেলে, বলছেন মোদী অমিত শাহ বাইরে থেকে এসে বাংলার নামে ষড়যন্ত্র করছে, উত্তর দেবে বাংলার মানুষ, কি বলবেন?
বলুন। মুখ্যমন্ত্রী ইউসুফ পাঠানকে কোত্থেকে এনেছেন উনি? কীর্তি আজাদ কোথা থেকে এসেছে? শত্রুঘ্ন সিনহা কোথা থেকে এসেছে? উনি বাংলার রাজ্যসভার আসন সাকেত গোখলেকে দিয়েছিলেন, তখন বাংলা বাঙালি মনে ছিল না। সুস্মিতা দেব কোথা থেকে, কোথাকার লোক, তাকে রাজ্যসভার আসন দিয়েছেন? নিজের বেলায় আটি সাটি, পরের বেলায় নাই।
শুভেন্দু, আরেক আমার দ্বিতীয় কোশ্চেন সেটা হচ্ছে যে
আমরা ভারতীয়ত্বে বিশ্বাস করি। একশো পঁয়ত্রিশ কোটি মানুষ, কাশ্মীর সে কন্যাকুমারী, দেশ হামারি দেশ হামারি। আমরা ইউসুফ পাঠানকে বহিরাগত বলি না। নির্লজ্জ মুখ্যমন্ত্রী মিথ্যাবাদী, ফরাক্কায় দাঁড়িয়ে বলছে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা ওটা আমার, আমি রেশন দিই। কান্দি মাস্টার প্ল্যান কেন্দ্রের পঁচাত্তর পার্সেন্ট টাকা, বলছে আমি করেছি। এত অসত্য ভাষণ, এত মিথ্যা কথা। এই মুখ্যমন্ত্রী একুশের আগে বলেছিল ডবল ডবল চাকরি। কালকে পশ্চিমবাংলার পঞ্চাশ লক্ষ অন্নদাতা কৃষকের অ্যাকাউন্টে পিএম কিষাণ সম্মান নিধির কিস্তির টাকা ঢুকেছে। আমাদের কোনো প্রার্থী, কোনো নেতা কেউ কোথাও বলেছে যে বিজেপিকে ভোট না দিলে পিএম কিষাণ সম্মান নিধি বন্ধ হয়ে যাব? আর আপনি মহিলাদের কাছে গিয়ে ভয় দেখাচ্ছেন যে লক্ষ্মী ভাণ্ডার বন্ধ হয়ে যাবে।
দাদা, অধীর চৌধুরী বলছেন একটি সভায় যে তৃণমূলকে ভোট না দিয়ে বিজেপিকে দেওয়া অনেক ভালো।
না, ও বিজেপির ভোট ভাঙতে চাইছে। ও এই কায়দা করে গতবারে বহরমপুর সহ আমাদের যে দুর্গ, যেখানে বিজেপির ঘাঁটি, সেখানে মেসেজ দিতে চাইছে। গতবারেও বলেছিল আমাকে তোমরা জেতাও, ঠাকুর মশাইকে জেতাও না, আমি দিল্লি গিয়ে মোদিজিকে সমর্থন করব। গত পাঁচ বছর সবচেয়ে বাজেভাবে প্রধানমন্ত্রীকে যদি আক্রমণ করে থাকে on the floor of the house, সে হচ্ছে অধীর চৌধুরী।
দাদা আজকে খড়গ্রাম
যিনি নরেন্দ্র মোদীকে নর্দমার সঙ্গে তুলনা করেছেন, তাকে বিজেপি প্রেমী রাষ্ট্রবাদী একজন ভোটারও ভোট দেবে না। এটা অধীর চৌধুরী ভালো করে দোকান খুলে শুনে রাখ।
দাদা আজকে খড়গ্রামে
শুভেন্দু, একটা বিষয়, লক্ষ্মীর ভান্ডারে টাকা বাড়ানো হয়েছে, উল্টো দিকে দেখছি যে বিদ্যুতের মাসুল বেড়ে গেল, এটা কি পরিপূরক?
ন টাকা বাইশ পয়সা করেছে, ভয়ঙ্কর অবস্থা। জমি কেনা বেচা, ট্রেড লাইসেন্স, আপনার সব জায়গায় মিউটেশন, কনভার্সন, সর্বত্র ঘুরিয়ে টাকা বাড়িয়ে জনগণকে শেষ করছে। এবং হাজার টাকা দিয়ে আটশো টাকা ডিয়ার লটারির দোকানে রয়ে যাচ্ছে, আর আঠাশ টাকার মদের দোকান পাউচ, একুশ হাজার নতুন মদের সেন্টার দিয়েছে, যাতে মহিলারা সবচেয়ে বেশি পশ্চিমবাংলায় ক্ষতিগ্রস্ত হচ্ছে।
উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায়, তার সম্পর্কে প্রশংসা করেছেন কুণাল ঘোষ,
দাদা রেজিনগরে প্রচুর পরিমাণে
আমি ওনার সম্পর্কে বলবো না।
তাকে
দাদা বলছি খড়গ্রামে আজকে কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব কংগ্রেস এবং তৃণমূলের
দল থেকে অপসারিত করে দিয়েছে।
এর উত্তর পিসি ভাইপো দিতে পারবে।
দাদা, খড়গ্রামে আজকে কংগ্রেস এবং তৃণমূলের যে লড়াই, তার মধ্যে আগ্নেয়াস্ত্র নিয়ে উঁচিয়ে দেখলাম তৃণমূলের পতাকা হাতে করে করছে।
সর্বত্র আগ্নেয়াস্ত্র আছে। আমি এখানে লিস্ট পড়ে দিলাম, দেখলেন না? পঞ্চান্ন জন সংখ্যালঘু মোট মারা গেছিল পঞ্চায়েত ভোটে, সাতাশ জন হচ্ছে মুসলিম, তার মধ্যে সতেরো জন মুর্শিদাবাদে। মুর্শিদাবাদে সন্দেশখালির মতো যেখানে হাত দেবেন, বেলডাঙ্গা রেজিনগরে তো আপনি যেখানে হাত দিবেন সেখান থেকে অস্ত্র পাওয়া যাবে, বোমা পাওয়া যাবে, নওদাতেও পাওয়া যাবে, হাবিবের ঘরে গেলে ওর ঘর থেকে পাওয়া যাবে।